আমি Mohammad Sirajul Islam, principal, H T Imam girls school and college, Ullapara, Sirajganj. আপনারা জানেন যে বেশ কিছুদিন হলো অস্বাভাবিক তাপদাহের কারণে সারা দেশব্যাপী একটা অস্থিতিশীল অবস্থা তৈরি হয়েছিল এবং যার জন্য আমাদের শিক্ষা কার্যক্রম বেশ কিছুটা ব্যাহত হয় এবং গত কদিন হলোই প্রতিদিনই ছুটি বাড়ছিল একদিন একদিন করে এবং অবশেষে আমরা সরকারি নির্দেশ মোতাবেক গত শনিবারে স্কুল খোলার সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু শনিবারও সম্ভব হয়নি, শনিবারও বন্ধ ছিল সরকারি সিদ্ধান্ত মোতাবেক। অবশেষে আজকে রবিবার, আজকে পাঁচ তারিখ, আজকে শিক্ষা প্রতিষ্ঠান খোলা হয় এবং লক্ষণীয় বিষয় যে স্টুডেন্টরা খুব একবারে আগ্রহের সাথে এবং বিপুল সংখ্যক স্টুডেন্ট উপস্থিতি ছিল, স্বতঃস্ফূর্তভাবে তারা স্কুলে এসে হাজির হয়েছে এবং যথারীতি সকলের সকল শ্রেণী কার্যক্রম সুন্দর সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। এবং এই যে ছুটি গেল কয়েকদিন, এই ছুটির কারণে বেশ ক্ষতি হয়েছে, বিশেষ করে বিদ্যালয় পর্যায়ের নতুন কারিকুলামের যে শিখন পদ্ধতি, এটিতে অনেক ঘাটতি হয়েছে। আমরা আশা করি যে আমরা সঠিকভাবে এবং ঠিকমতো ক্লাস পরিচালনা করে এই ঘাটতিগুলো আমাদেরকে পোষা নিতে হবে এবং আমরা সেটা পোষা নেব। এবং স্টুডেন্ট এবং শিক্ষকদের ভিতরে আমি স্বতঃস্ফূর্ততা দেখেছি এবং ক্লাস শেষে আমি সমস্ত শিক্ষকদের সাথে বসেছিলাম, তাদের সাথে কথা বলেছি, তারাও বলেছে যে আমাদের কোর্স সমাপ্ত করার জন্য এই মুহূর্তে যেন আর কোনো ক্লাস যদি বন্ধ হলে তাহলে কিন্তু কোর্স সম্পন্ন হওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি হতে পারে, যার কারণে আমরা মনে করি যে সুন্দর এবং সুষ্ঠুভাবে স্কুল পরিচালনা করে আমরা এই ক্লাসগুলো শেষ করব, যাতে তারা অর্ধবার্ষিক মূল্যায়নে সুন্দর সুষ্ঠুভাবে অংশগ্রহণ করতে পারে।
বিসমিল্লাহির রহমান রহিম। আমি মোহাম্মদ আব্দুল মজিদ, প্রধান শিক্ষক, মোমেন আলী বিজ্ঞান স্কুল, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। দীর্ঘদিন ঈদুল ফিতর উপলক্ষে ছুটির পর প্রখর গরমের তাপদাহে জীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছিল। ঠিক ওই মুহূর্তে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় শিক্ষামন্ত্রীর নির্দেশক্রমে এই তাপদাহের কারণে বিদ্যালয়ে ছুটি থাকায় শিক্ষার্থীরা অনেক লেখাপড়ায় তারা পিছিয়ে পড়েছে বিধায় বিদ্যালয়ে আগমনের জন্য তারা খুব অধীর আগ্রহ। আজ রবিবার পাঁচ পাঁচ দুই হাজার চব্বিশ সাল শিক্ষার্থীদের উৎসাহ উদ্দীপনায় বিদ্যালয়ে আগমন এবং পাঠদানে তারা মনোনিবেশ করছে।
এবং খুব সুন্দরভাবে বিদ্যালয়ের যে পাঠদান, শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকরা অত্যন্ত উৎফুল্ল। আজ এই খরতাপে তাপদাহের যে অবস্থান, আশা করি খুব দ্রুতই মহান রব্বুল আলামিন এটা একটি সুন্দর পরিবেশ হবে আশা করি। আল্লাহর কাছে দোয়া করি যেন এই বিদ্যালয়ের এবং সারা দেশের শিক্ষার্থীরা যেন সুন্দরভাবে বিদ্যালয়ে আগমন প্রস্থান করতে পারে এবং শিক্ষার মান যেন বৃদ্ধি পায় এবং সঠিকভাবে সুস্থ সুন্দরভাবে শিক্ষা অর্জন করতে পারে। সেই সাথে মোমেন আলী বিজ্ঞান স্কুলের শিক্ষার্থীরা যে আগ্রহ উদ্দীপনা নিয়ে তারা পাঠদানে তারা আসছে এবং বিদ্যালয়ে আগমন করছে, আগামী দিনে আরও সুন্দর পুরো রুটিন মাফিক এই বিদ্যালয়ে আগমন করবে এবং শিক্ষার মান আরও উচ্চ স্তরে নিয়ে যাবে এবং বিদ্যালয়ের যে সুনাম খ্যাতি আরও বৃদ্ধি করবে, উল্লাপাড়াবাসীর মুখ উজ্জ্বল করবে।